নিট ইউজি পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশে সরাসরি টালবাহানার বিরুদ্ধে AIDSO বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার সল্টলেক করুণাময়ী চত্বর। করুণাময়ী মোড় থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে যাওয়ার সময় পুলিশ মিছিল আটকাতেই শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। এরপরেই পুলিশ তাদের জোর করে পিজন ভ্যানে তোলে। আন্দোলনকারীদের আটক করে নিয়ে যায় বিধাননগর থানার পুলিশ।
তৈরি হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর নোটিশ বার করেনি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। আজ কলেজগুলোর অবস্থা কি? এই উচ্চশিক্ষা দপ্তরকে জবাব দিতেই হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন চলছে।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এ কি সহ্য করা যায়?
নিটে যে কেলেঙ্কারি হয়েছে এর ব্যবস্থা নিতে হবে সরকারকে, এবং কেন্দ্র সরকার যথাযথ ব্যবস্থা নিয়ে এর শাস্তি দিতে হবে। এবং পাশাপাশি দীর্ঘদিন হয়ে গেল পশ্চিমবঙ্গে রেজাল্ট বেরিয়ে গেছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে এক মাস অতিক্রান্ত, কিন্তু কোনো কলেজে এখনো ভর্তি হতে পারছে না। তাহলে এর প্রতিবাদে আমরা অবিলম্বে কলেজে ভর্তি নিতে হবে, এই দাবি আমরা ডিওসের পক্ষ থেকে করছি রাজ্য জুড়ে।
নিট দুর্নীতির বিরুদ্ধে এবং অবিলম্বে প্রথম বর্ষের ভর্তি নির্দেশিকার দাবিতে রাজ্যপাল এবং বিকাশ ভবনে ডেপুটেশন ছিল, সেই শান্তিপূর্ণ ডেপুটেশন আমাদের ডেপুটেশন দিতে দেয়নি। দেখুন পুলিশ কিভাবে মাঝ রাস্তায় আমাদের অ্যারেস্ট করছে, কিভাবে আমাদের কর্মীদের উপর নির্মম আক্রমণ চালাচ্ছে।
সারা দেশবাসী জানে নিট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, আমাদের দাবি পুনরায় পরীক্ষা নিতে হবে। ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রী যারা বঞ্চিত হয়েছে, পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা সরকারকে করতে হবে এবং তার যে এজেন্সি যে এজেন্সি আজকে এই বিরাট কেলেঙ্কারি সংগঠিত করেছে, আমরা এই দাবি AIDSO এর পক্ষ থেকে করছি। সেই দাবিতে আজকে বিক্ষোভ। আমরা দেখছেন কিভাবে পুলিশ আমাদের কর্মীদের অ্যারেস্ট করছে, মারধর করছে। আমরা ধিক্কার জানাচ্ছি পুলিশের, এই রাজ্য সরকারের যে পুলিশ, তার এই যে বর্বরতা, রাজ্য সরকারের পূর্ব পুলিশ করছে, এই বর্বরতাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা দেখছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে তারা যেভাবে একটার পর একটা কেলেঙ্কারিতে নিযুক্ত, তারা প্রত্যেকেই এই কেলেঙ্কারি শরিক। আজকে এই কেলেঙ্কারির বিরুদ্ধে যে প্রতিবাদ দিবসর শান্তিপূর্ণ বিক্ষোভ, তাকে তার উপরে পুলিশের এই অত্যাচার, আমরা ধিক্কার জানাই কে একেও।